কাকা, মেশিনটি কিভাবে দেখছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউবে আমি দেখেছি, আমার ছোট ভাই দেখেছে, দেখিয়ে পছন্দ হয়েছে, আমরা এখানে ঢাকা থেকে।
আপনি তো রংপুর, আর এটা হচ্ছে আমাদের অফিস হচ্ছে ঢাকা, An-Noor Trading company limited. যাই হোক কাকা, ওই যে আইসার ঠিকানা ঠিকভাবে পাইছেন?
হ্যাঁ, সব ওকে আছে, সব।
ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে হ্যাপি ক্লায়েন্ট যে কাকা আসছেন রংপুর থেকে, রংপুর চকবাজার থেকে।
হুম।
তো ভিউয়ার্স, কাকা যে মেশিনটির জন্য আসছেন আমাদের এখানে, সেই মেশিনটা হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। যে মেশিনটি আমাদের সামনে আছে এটা হচ্ছে 160 লিটার ডুয়েল মেশিন। কিন্তু কাকা
কাকা এবং কাকার ভাই, হ্যাঁ এদিকে আসো, ঠিক আছে।
সমস্যা না, আমি আবার দিব, আপনার আবার কথা বলবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
কাকা মেশিনটি নিচ্ছে, এই ক্রিম সেপারেটর মেশিনটি, এটা হচ্ছে India থেকে আমদানি করা পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। আর এটা হচ্ছে ইলেকট্রিক এন্ড ম্যানুয়াল দুইটাই। আপনি কারেন্টে মোটর সাহায্য করতে পারবেন, আর কারেন্ট না থাকলে হাত দিয়ে হ্যান্ডেল দিয়ে করতে পারবেন। এই মডেলটা হচ্ছে 160 লিটার। আর কাকা যে মেশিনটা নিচ্ছে ওইটা হচ্ছে 450 লিটার, ঘন্টায় 450 লিটার যে ক্যাপাসিটি ওই মেশিনটা তো বড়, এর জন্য এখানে ডিসপ্লে করা হয় না। আর কাকা এখানে আমাদেরকে 10% অ্যাডভান্স করে গেছেন, আর বাকি টাকাটা আমরা কুরিয়ারের মাধ্যমে যখন মেশিনটা পাঠাবো, কাকা ওই কুরিয়ার থেকে মেশিনটা রিসিভ করার সময় ওখানে টাকা জমা দেবেন। এখন আমি কাকার সাথে কিছু কথা বলবো, কাকার নাম ঠিকানা সম্বন্ধে জানবো, আর যিনি মেশিনটি পরিচালনা করবেন, মানে মেশিনটি চালাবেন, সে ভাইও আমাদের সাথে আছেন, তার নাম হচ্ছে ফারুক হোসেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, ফারুক হোসেন, হ্যাঁ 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 হ্যাঁ, বল।
ফারুক হোসেন ভাই এদিকে আসেন। আর কাকা, এখন আপনি বলেন আপনি কোথা থেকে আসছেন, আপনি আপনার নাম বলেন, আপনার দোকানের ঠিকানাগুলো বলেন।
হ্যাঁ রংপুর, হ্যাঁ আমার শারমিন মিষ্টি ভান্ডার থেকে আসছি আমি, চকবাজার, রংপুর চকবাজার থেকে। এখানে একটা মেশিন, ক্রিম ভাঙা মেশিন ক্রয় করিলাম, আমার ছোট ভাই সহ এবং আমার ছেলে সহ।
কাকা, মেশিনটি কিভাবে দেখছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউবে আমি দেখেছি, আমার ছোট ভাই দেখেছে, দেখিয়ে পছন্দ হয়েছে, আমরা এখানে ঢাকা থেকে।
আপনি তো রংপুর, আর এটা হচ্ছে আমাদের অফিস হচ্ছে ঢাকা, An-Noor Trading company limited. যাই হোক কাকা, ওই যে আইসার ঠিকানা ঠিকভাবে পাইছেন?
হ্যাঁ, সব ওকে আছে, সব ওকে, না সব ওকে, না কোনো সলসাতি নেই, কোনো কিছু।
মানে কোনো মানে ছলচাতুরি কিছু পাইছেন? তো ভিউয়ার্স, আমরা সৎভাবে চেষ্টা করি সবার কাঙ্ক্ষিত চিন্তা ভাবনা অনুযায়ী আমরা মেশিন ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরাও 450 লিটার মেশিনটা আজকে ডেলিভারি দিয়ে দেবো কাল।
এটা কোন জায়গায় ভাই একটু কোন?
এটা তো রংপুর,
রংপুর না? আপনার এলাকার নাম কি?
চকবাজার।
চকবাজার।
চকবাজার পার্কের মধ্যে, চকবাজার পার্কের মধ্যে। হুম। তা সমস্যা তো অল্প একটু, বুঝো না, যে অল্প একটু সমস্যার কারণে তো বড় বড় সমস্যা, এইভাবে দেখছো এইভাবে
এই একটু সাইড দেন আমাদের ভিডিও করি।
পরশুদিন কি আসছে জানি না, পরশুদিন তো আর আমি ছিলাম না।
মনে করো।
আর কালকে তো 2 মণ আমি ভাঙছি, 2 মণ আমি বাই করছি কাল।
হ্যাঁ। ওই প্রথম।